সকলেই পবিত্র মাহফিলে চলে আসো। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فيا أيها الحاضرون، رحمنا ورحمكم الله. وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা। এই করছে, এই কথা বলছো কেন? পড়ো, জোরে পড়ো। এ কি কথা? জোরে জোরে পড়ো আমার সাথে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया, दरे मदद से मिला दे खुदाया। शराबे मोहब्बत पिला दे खुदाया, पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि। मेरे आँखों की पुतली में जलवा है मोहम्मद का। मेरे दिल के आईना में नक्शा है मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचेगा। मदीने की तरफ दौड़ेगा दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलिहि। কলেমা শরীফ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানীয় ফুরফুরা দরবার শরীফে আওলাদে মুজাদ্দিদুজ জামান আমার পীরজাদা ভাইজান হুজুর কেবলাগণেরা, সম্মানীয় আমাদের মসজিদে পেশ ইমাম ও সানি ইমাম ভাইরা, সমাবেত নেককার আল্লাহওয়ালা পরহেজগার ইমানদার নওজওয়ানেরা, যুবকেরা, আমার মুরব্বিয়ান গণেরা, পর্দার অন্তরালে অবস্থিতা পবিত্রারা, জ্ঞানী গুণী আমার মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অসংখ্য শুকরিয়া। প্রতি বছরের ন্যায় এবছরেও আমার নানা জান এমএলএ সাহেবের বাড়ি, আমার ইমরান ভাইয়ের আব্বা সব রিসানি, সেই জায়গায় আল্লাহ পাক আমাদেরকে একত্রিতভাবে বসিয়েছে। সব কাজ থেকে ফারেক করে বের করে যে জায়গাটায় বসলে নেকি আর নেকি, সওয়াব আর সওয়াব, যতক্ষণ বসে থাকবো বসে থাকবে, এতটুকু গুনার কাজ হবে না। সেই আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে সকলে মিলে উচ্চ আওয়াজে একত্রিতভাবে একবার বলি আলহামদুলিল্লাহ। ওয়াজ নসিহত অনেক হয়, আপনারা শোনেন। আর আপনাদের সঙ্গে গাববেড়িয়া কাজীপাড়া আমার একটা ভালো সম্পর্ক রয়েছে। এলাকার মানুষেরা যথেষ্ট ভালোবাসেন, ডাকেন, খোঁজেন, আসি। কিন্তু তখনই দুঃখ হয়, এত টাকা পয়সা খরচ করে এই জলসাগুলো, মেহফিলগুলো করা, তাতে যদি লোকজন এসে না বসে, আলোচনা কাকে নিয়ে হবে? কি গো, কাকে শোনাবো? ভূতেরা শুনবে, জেনেরা শুনবে, না আল্লাহর ফেরেশতারা শুনবে? তখনই বড় কষ্ট হয়। আমার ইমরান ভাই অনেক খরচা করেছেন, দেখতে পাচ্ছেন না কত পাকা, স্টেজ, লাইট, প্যান্ডেল সব ব্যবস্থাই করেছে। কিন্তু সেখানে আমরা যদি দু এক ঘন্টা এসে না বসি, আমার পরে ছোট ভাইজান হুজুর কেবলা আসবে, তিনিও দেখবেন যে মাহফিলের অবস্থায় কি গো, উনি তো আবার আপনাদের জামাইবাবু হচ্ছেন না কি গো, তাহলে তো আলহামদুলিল্লাহ আরো ভালো কথা, আরো ভালো একটা সম্পর্ক। তাহলে যারা বাড়িতে এখনো আছে, আমি প্রত্যেককে অনুরোধ করব, বিশেষ করে আমার এমএলএ বাড়িতে যারা আছে, আগে নিজেরা এসে না এই জায়গায় বসবে, অন্য বাইরের লোক আসতে চায়, কি গো, তোর বাপের হচ্ছে তুই নেই, তা আমরা কে কে দেখিলাম? যার বাপের হচ্ছে তার দেখা নেই, কিন্তু সে তো একটু ব্যস্ত থাকবে, কি বলে? হুজুর বাড়িতে হয়তো গিয়েছেন, একটু খাওয়া দাওয়া নাস্তার ব্যাপার, মেহমানদারির ব্যাপার, তাকে তো দেখতে হবে। তো যাক, আরো যারা বাড়ির ছেলেপুলেরা আছে, আমি প্রত্যেককেই বলবো মেহফিলে চলে আসুন। কোরআন পাকে আল্লাহ পাক ঘোষণা করছে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এই আয়াতটা প্রত্যেকেরই একটা শোনা শোনা মনে হচ্ছে, কি গো? অনেক ভিতরে কোরআন শরীফের আয়াত নয়, সচরাচর নামাজি মুসল্লি মা বোন সবাই এই আয়াতটা জানে, ছোট বাচ্চা ছেলেরাও এটা পড়ে। আয়াতটা হলো সূরা 3। এই সূরা 3-এর ভিতরে আল্লাহ বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলছে, আমি সৃষ্টি তৈরি পয়দা করেছি ইনসানা, মানুষ জাতিকে, ইনসানকে। ইনসান বলতে কি বোঝে? মানুষ। আর জেন বলতে যেটা আমরা বলে থাকি ভূত পেতনি নানান পরি যাই হোক না কেন, আল্লাহ দুটো সম্প্রদায়কে দুনিয়া পাঠিয়েছেন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও ভাইজানেরা, আল্লাহ পাক কোরআন পাকের ভিতরে ঘোষণা করছে, আমি দুনিয়ার জমিনে সৃষ্টি তৈরি পয়দা করেছি জিন এবং ইনসানকে ইল্লা লিয়াবুদুন, আমার উপাসনা আমার ইবাদত করার জন্য আমি আল্লাহ পাক দুটো সম্প্রদায়কে তৈরি করেছি। একটা হলো মানব জাতি, আর একটা হলো দানব জাতি। একটা হলো জিন, একটা হলো ইনসান। এদের দুজনকে আমি আল্লাহ পাক সৃষ্টি, তৈরি, পয়দা করেছি। শুধুমাত্র আমার উদ্দেশ্য হলো ইল্লা লিয়াবুদুন, আমার বান্দা বান্দিরা তারা আমার ইবাদত করবে। ও ভাইরা, ও মুসলমানেরা, ভালো করে শুনুন। আল্লাহর ইবাদত করার জন্য আল্লাহ পাক আপনাকে আমাকে দুনিয়ায় পাঠিয়েছে। ইবাদত শব্দের মানে হলো আল্লাহর হুকুম পালন করা। ইবাদত শব্দের মানে হলো আল্লাহর কথা মেনে চলা, আল্লাহ যেটা নিষেধ করেছে ওটাকে বর্জন করা, আল্লাহ যেটা হুকুম করেছে ওটাকে পালন করা, এর নাম হলো ইবাদত। কি গো, আমরা আল্লাহর কথা শুনি? আল্লাহর হুকুম পালন করি না? তবু আমার আল্লাহ বলছে, লাকাদ খালাকনাল ইনসানা, আমি মানুষ জাতিকে দুনিয়া জমিনেতে সৃষ্টির শ্রেষ্ঠত্ব দান করে, সৃষ্টির সুন্দর করে আমি আল্লাহ মানুষকে পাঠিয়েছি। এখন সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ কি গো? এই মানুষের ভিতরে সব জাত আছে, তাই কি না? হিন্দু আছে, মুসলমান আছে, জৈন আছে, খ্রিস্টান আছে, ইহুদি আছে, বৌদ্ধ আছে। মানুষের ভিতরেই সব সম্প্রদায়। আল্লাহ কিন্তু এখানে কোরআন পাকে বলেনি মুসলমানরা সৃষ্টির সেরা, কি গো? আল্লাহ বলেছে মানুষ জাতি হলো সৃষ্টির শ্রেষ্ঠ। কিন্তু আমাদের সমাজে দেখতে পাওয়া যাচ্ছে মানুষ আর শ্রেষ্ঠ নেই। কি গো? পাহেলগাঁও এ কে করেছে? বাঘ ভল্লুক মানুষ। আমি বলবো না কোন সম্প্রদায়ের কারা করেছে, এটা আমি বলবো না। যদি বলে মুসলমান করেছে, তাহলে ঝন্টু আলী শেখ মরল কেন? কি গো, সেনাবাহিনী ঝন্টু আলী শেখ, সে তো মুসলমান, সে তাহলে মরল কেন? এরা মানুষের বাইরে মনুষ্যত্ব হারিয়ে ফেলেছে। জায়গায় জায়গায় খবর রাখুন, উড়িষ্যা থেকে, ছত্তিশগড় থেকে, বোম্বাই থেকে শুরু করে এক শ্রেণীর মানুষ এক শ্রেণীর মানুষের উপরে অত্যাচার করছে। ফেসবুকে, ইউটিউবে দেখবে, চোখে পানি ধরে রাখতে পারবেন না। ও, একটা মানুষ একটা মানুষকে এমন নির্মম ভাবে অত্যাচার করতে পারে না, যেটা বলে, এই, ওয়াজ করবি, এই ওয়াজ করবি, তাহলে আমি ওয়াজ করি, শোন, চুপ করে বস, মাথায় টুপি নেই, কিচ্ছু নেই। এখন এই বয়সে যদি এরকম হবি, পরে কি হবে রে? একটা মানুষ অপর মানুষের উপরে এরকম অত্যাচার করতে পারে না, যেটা বনের হিংস্র প্রাণীরা লজ্জায় মুখটা লুকিয়ে ফেলে। ছি ছি ছি, তোরা সৃষ্টির শ্রেষ্ঠ, তোদের চেয়ে মনে হয় নিকৃষ্ট আর কেউ না। আমরা সৃষ্টির শ্রেষ্ঠত্ব রাখলাম না। ঈদ হয়, ঈদের সময় পিছন দিকে আমাদের ব্যানারে লেখা থাকে পবিত্র ঈদ মোবারক। কি লেখা থাকে? পবিত্র ঈদ মোবারক। ও, আর পবিত্র রাখেনি, নোংরা করে ফেলেছে, নষ্ট করে ফেলেছে। আমি আমার মুসলমান কওমের কাছে বলবো, আল্লাহ এখানে বলেছেন শ্রেষ্ঠত্বের কথা, সুন্দরের কথা মানুষ জাতিকে, তাই তো? কি গো, শুনছেন তো নাকি? আর একটা আয়াত বলি, এর সঙ্গে মিল খাইয়ে, এতে তো আমাদের খুব খুশি। আরেকটা আয়াত বলি, কোরআন পাকে আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরা মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। ও বান্দা বান্দিরা, ও নওজোয়ানেরা, যুবকেরা, ভালো করে শোনো। আল্লাহ পাক এক জায়গায় আপনাকে আমাকে বলেছেন, সৃষ্টির সুন্দর সৃষ্টির শ্রেষ্ঠত্ব দান করেছে। অপর আর এক জায়গায় আমার আল্লাহ পাক বড় কষ্টের সঙ্গে বলছে, ও বান্দা বান্দি, আমি আল্লাহ তোদেরকে বলছি, তোরা শুনে রেখে দে, জিন এবং ইনসানের ভিতরে এক শ্রেণী যারা রয়েছে তারা বেশিরভাগ জাহান্নামের ভিতরে যাবে। আমি আল্লাহ পাক ওদেরকে বলছি, উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জন্তুরের ন্যায়, বাল হুম আদাল, আমি আল্লাহ বলছি ওরা তার চেয়েও বড় নিকৃষ্ট। ও আল্লাহ বলেছে, আমার বান্দা বান্দির ভিতরে এক শ্রেণী আছে যারা হলো চতুষ্পদ জন্তুরের চেয়ে খারাপ। আমার আল্লাহ বলেছেন বালহুম আদল, তাদের চেয়েও বড় নিকৃষ্ট, বড় খারাপ। কি গো? আল্লাহ এবারে বলছে, তোরা হলি চতুষ্পদ জন্তু, বরং তার চেয়েও খারাপ। উলাইকা হুমুল গাফিলুন, তোরা এই দ্বীন থেকে, ইসলাম থেকে সম্পূর্ণভাবে উদাসীন, তোরা বেরিয়ে গিয়েছিস। আমি আল্লাহ তোদের বলছি, তোরা বলি চতুষ্পদ জন্তুরের চেয়েও খারাপ। এখানে কিন্তু আল্লাহ বলেননি চতুষ্পদ জন্তু নাম বলেননি। আমি আপনাদের কাছে জানতে চাচ্ছি, চতুষ্পদ প্রাণী কাদের বলে? আপনারা একটু বলুন তো শুনি, কাদের বলে তো? ছাগল বললে ভুল হবে? কি গো, ভুল হবে? গরু বললে কটা পা? একটু কথা বলবেন তো, তবে তো আমি বুঝতে পারবো। গরুর কটা পা? তাহলে আল্লাহ বলেছেন উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ প্রাণীর চেয়েও নিকৃষ্ট। তাহলে গরুর চেয়েও খারাপ, ছাগলের চেয়েও খারাপ, তাই তো নাকি? ঝগড়া হলে কেউ যদি কাউকে বলে গরুর বাচ্চা, ঝগড়া খুব একটা জোর হবে না। কি গো? কি গো, হবে? কেন? ও তো আমরা খাই, গরু তো আমরা খাই, কি গো? গরুর বাচ্চা বললে খুব একটা বড় কথা না, কিন্তু যদি কাউকে বলে ছাগলের বাচ্চা, কি বলে? আগে একটু জ্বলবে না জ্বলবে না? কথা বলে, একটু জ্বলবে না জ্বলবে না? গরুরও চারটে পা, ও খাওয়া চলে, আর ছাগল ওরও চারটে পা, ও খাওয়া হারাম তো নাকি? ও খাওয়া চলে। তাহলে ছাগলের বাচ্চা বললে এত রেগে যায় কেন? গরুর বাচ্চা বললে রাগে না। আর একটা চতুষ্পদ প্রাণী, আল্লাহ কিন্তু কোরআন পাকে বলেনি যে ওই চতুষ্পদ প্রাণী।